আমার বিভিন্ন ভিডিওতে আমার ডেস্কে এই জিনিসটা দেখে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া এটা আপনি কি করেন, আপনার ডেস্কের সামনে এটা থাকে কেন? দেখুন, আপনারা যারা আসলে দীর্ঘ সময় এরকম ডেস্কের সামনে বসে থাকেন বা টাইপিং করেন, কম্পিউটারে কাজ করেন, তাদের জন্য এই জিনিসটা কিন্তু খুবই হেল্পফুল একটা জিনিস এবং খুবই স্বাস্থ্যসম্মত একটা জিনিস। কেন জানেন? কারণ যখন আপনি অনেক দীর্ঘ সময় ধরে টাইপিং করেন বা কোনো ডেস্কের সামনে বসে মাল্টিটাস্কিং করেন বা কাজ করেন, মাউসে প্রেস করতে থাকেন বারবার, তাদের জন্য কিন্তু এইরকম একটা জিনিস খুব প্রয়োজন। কারণ আমি মনে করি যে এটা দিয়ে যদি আসলে আপনি মাঝে মাঝে এরকম একটু প্রেস করেন, ঠিক আছে, আপনার ৫ আঙ্গুল দিয়ে, ঠিক আছে, কিছু সময় ধরে ধরে আপনি যদি প্রেস করেন, এবং এটা কিছু বৈজ্ঞানিক উপায় আছে যেগুলো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন অনলাইনে সার্চ করে। সো আপনারা যদি এটা প্রেস করেন তাহলে আপনাদের যে ব্লাড সার্কুলেশন হাতের, সেই ব্লাড সার্কুলেশনটা বেশি হবে, সেই সাথে ব্যায়ামও হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা আসলে যদিও প্রযুক্তির বাইরে, কিন্তু তারপরেও যেহেতু আপনাদের কাজের রিলেটেড, computer কাজের রিলেটেড, বা আপনারা যারা ডেস্কে বসেন তাদের জন্য রিলেটেড এক জিনিস, সেই জন্য আমি বললাম। তো এটা আপনারা বিভিন্ন ফার্মেসিতে পেয়ে যাবেন, এরকম ছোট ছোট বল, Punching ball, ঠিক আছে। তো এগুলো মাঝে মাঝে আপনারা প্রেস করবেন। প্রেস করলে যেটা হবে, মাঝে মাঝে হাত কাজ করতে করতে দেখবেন যে অবশ হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, তখন আর এই প্রবলেমটা হবে না। একটু প্রেস করে করে নেবেন, আপনার অনেক উপকারে আসবে, ব্লাড সার্কুলেশন ভালো থাকবে।